আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা রাখি দেশে বিদেশে এবং 2025 সালের শেষ পর্যায়ের দিন আজকে, শেষের দিন, শেষের রাত্রি, শেষের ঘন্টা, শেষের মিনিট আজকে শেষ হয়ে যাবে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে পৃথিবীর 700, প্রায় ৮০০ কোটি মানুষকে স্মরণ করছি, সবার সুস্থতা কামনা করছি, সবার সফলতা কামনা করছি, ধর্ম বর্ণ নির্বিশেষে। এবং বিশেষ করে যেহেতু আমরা মানুষরা এ পৃথিবীর জন্য প্রতিনিধিত্বকারী, প্রতিনিধিত্ব দানকারী, আমাদের অনেকের ধর্মের মধ্যে সেটা আছে। বিশেষ করে দ্বিতীয় বৃহত্তর যে ধর্ম ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমি জমিনে প্রতিনিধিত্বকারী হিসেবে পাঠাইছি, প্রতিনিধি হিসেবে পাঠাইছি, দায়িত্বশীল হিসেবে পাঠাইছি। এই পাঠানোর পর তোমাদের দায়িত্ব হচ্ছে আবার একটি সময় নির্দিষ্ট করে রেখেছি, যে সময়টি তোমাদের নিঃশেষ হয়ে যাবে, মৃত্যু হবে, আবার আমার কাছে চলে আসতে হবে। জন্ম নিলাম, মৃত্যু হয়ে যাবে। এই সময়টি ভিতরে যে দায়িত্ব হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে বলছেন তোমাদেরকে উত্তম জাতি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে। যদি উত্তম জাতি হওয়ার পরিকল্পনা তোমার মধ্যে না থাকে, তোমাদের মধ্যে না থাকে, ৮০০ কোটি মানুষের মধ্যে না থাকে, পৃথিবীর ২০০ কোটি মুসলমানের মধ্যে না থাকে এবং অন্যান্য জাতির মধ্যে না থাকে, তাহলে পৃথিবীকে, সারা পৃথিবীর মধ্যে আমি প্রসিদ্ধ একজন ব্যক্তি হওয়া এবং উত্তম মানুষ হওয়া আমার পক্ষে সম্ভব নয়। আজকে রাত্রি হবে ২০২৫ সালের লাস্ট রাত্রি, বিদায় নিয়ে যাবে আমাদের কাছ থেকে প্রায় এক বছর। আমি আমার এই পৃথিবীতে আমি আসি নাই আমি বেঁচে থাকার জন্য, কেউই আসে নাই বেঁচে থাকার জন্য। কিছু মানুষ বেঁচে থাকবে তার ইতিহাস, তার ঐতিহ্য, তার লেখা, তার পড়া, তার বলা, তার কর্ম, তার নিজ গুণে সে পৃথিবীতে মানুষের মধ্যে বেঁচে থাকবে। বিশেষ করে আমার নিজস্ব ফ্যামিলির থেকে শুরু করে যেবা যারা পৃথিবীতে আসছেন, বর্তমান 2026 সাল শুরু হচ্ছে, 25 সালে আসছিলেন এবং বিগত 100 বছর আগেও যারা আসছিলেন, প্রায় এখন বয়স সন্ধিক্ষণে যাদের বয়স 100 বছর, 120 যাদের বয়স বলা হয়, তারাও বয়স সন্ধিক্ষণে, 130, 150 বছর যাদেরকে বলা হয়, ওনার বয়স 150, তারও সন্ধিক্ষণে, তার বয়স সন্ধিক্ষণে উনিও আছেন। তো আমি ওই কথাটি বলতেছিলাম, আপনারা যারা পৃথিবীতে এই মুহূর্তে আছেন, কারো বয়স থেকে, যাদের বয়স একদিন, জন্ম নিছেন আজকে, আজকের থেকে শুরু করে যদি চান আপনি এই দুনিয়ার মধ্যে কিছু করার জন্য, যাদের বয়স 5, যাদের বয়স 7, আপনি যদি চান এই পৃথিবীতে কিছু করার জন্য, তাহলে আপনাকে সেই খেয়ালে, সেই ধ্যানে থাকতে হবে। আপনার যদি ফ্যামিলিতে চারটা ছেলে থাকে, ছেলে মেয়ে চারটা থাকে, সাতটা ছেলে মেয়ে থাকে, আপনার উচিত হলো তাদেরকে এই যে দায়িত্বশীল আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, সেই দায়িত্ব সম্পর্কে তাদের পৌঁছিয়ে দেওয়া এবং এক একটা বাচ্চাকে এক একটা দিকে আপনারা পরিচালিত করার চেষ্টা করবেন। একটি মিথ্যা একটি ধারণা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। সেই মিথ্যা ধারণাটি হচ্ছে, আমার ছেলেকে আমি, আল্লাহ পাক আমাকে ছেলে দিছে, মেয়ে দিছে, আমি ইনকাম করবো, ইনকাম করাবো, সে আমাকে পালবে, তার ছেলে মেয়ে পালবে, শাদী করবে, এবং সে ছাড়া আমার কোনো উপায় নেই, সে আমাকে সাহায্য করবে। এটা দুনিয়ার চিরাচরিত নিয়ম অনুযায়ী একটা উসিলা মাত্র, আর কিচ্ছু না, অন্য কিছু না। কথা হচ্ছে, যাদের বয়স, আমার সবার কাছে অনুরোধ, সবার কাছে আমি অনুরোধ করতেছি। অনুরোধ কথাটির অর্থ হচ্ছে অনেক ছোট হয়ে বলা। অনুরোধ কথাটির অর্থ হলো যে আমি আপনাদের কাছ থেকে যাদের বয়স 10, যাদের বয়স 7, যাদের বয়স 15, যাদের বয়স 30, যাদের বয়স 40 হয়ে গেছে, অন্ততপক্ষে আমার রক্তের সাথে যাদের সম্পর্ক, প্রেজেন্ট টাইম রক্তের সাথে যাদের সম্পর্ক, বর্তমান রক্তের সাথে যাদের সম্পর্ক, সবার থেকে নিয়ে, আপনাদের থেকে শুরু করে নিয়ে মুসলিম উম্মাহর 200 কোটি জাতিকে, 200 কোটি মুসলমানকে বলবো, যে বিগত 200 বৎসরে হারানো যে একটা ইতিহাস মুসলমান জাতির, বিগত 200 বৎসরে হারানো যেটা হারানো ইতিহাস মুসলমান জাতি, সেটা ফিরিয়ে আনার জন্য আপনারা চেষ্টা করেন। আগামী 200 বৎসর 300 বৎসরের ভিতরে সেই ইতিহাস, সেই সোনালী যুগের ইতিহাস আপনারা ফিরিয়ে আনার চেষ্টা করেন। নতুবা আপনার বাচ্চা, আপনি বাবা হওয়া, আপনি মা হওয়া, আপনি দাদা হওয়া, আপনি দাদি হওয়া, আপনি চাচা হওয়া, আপনার জন্য মুসলমান হিসাবে, অর্থাৎ একজন প্রতিনিধি হিসাবে, মুসলমান বলে আমি একটি জাতিকে উল্লেখ করছি, যেহেতু আমি নিজে মুসলমান, কিন্তু আমার কথা হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা পৃথিবীকে কিছু দেওয়ার চেষ্টা করেন, পৃথিবীকে কিছু দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় নেন। নতুবা খালি হাতে পৃথিবী থেকে বিদায় নিলে আপনার থেকে কী পাবে, কী দিলেন, সেটার জন্য আপনি আফসোস করবেন আখেরাতে। যে বা যারা ভাই আখেরাতকে বিশ্বাস করেন না, আমরা চেষ্টা করতেছি আখেরাতকে বিশ্বাস করার জন্য। যদি বিশ্বাস করেন নাই, তারপরেও আপনি তো একদিন মরবেন, সেটা তো রাইট। আপনি মারা যাওয়ার আগে পৃথিবীকে কিছু দেন, কিছু দেওয়ার চেষ্টা করেন, যাতে আপনি দেন। আপনার চারটা ছেলে আছে, চারটার দিকে তাকে জ্ঞানে জ্ঞানান্বিত করেন। আপনার চারটা মেয়ে আছে, চারটা মেয়েকে চারটার দিকে আপনি তাদেরকে সুশিক্ষিত করে তুলেন। এই যে একটি প্রত্যাশা, এই যে একটি অ্যাক্টিভিটি মনোভাব নিয়ে বাচ্চাদেরকে আমরা শিখিয়ে তুলতে হবে, যুবকরা আমরা উঠতে হবে, যুবকরা আমরা সামনে এগোতে হবে। যাদের বয়স 40, তাদেরও একটা স্বপ্ন আছে। এই স্বপ্নটি অনেক বড়, কিন্তু এর জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে। যার যতটুকু জ্ঞান আল্লাহ পাক দিছে, ততটুকু থেকে আপনার বয়স কত। আমার কথাগুলো হচ্ছে এই মুহূর্ত থেকে শুরু করে নিয়ে যতদিন এই পৃথিবী থাকবে, দুনিয়ার মানুষ কিয়ামত হবে না, যদি ভিডিওগুলোর প্রচলন থাকে, সেই ভিডিওগুলোর প্রচলনগুলা, সেই কথাগুলো যদি আমার থাকে দুনিয়াতে, আমি সবার প্রতি অনুরোধ করে বলতেছি, সবার হাতে পায়ে ধরে বলতেছি, আপনারা আপনার জীবনকে উৎসর্গ করার অর্থ সেটা নয় আপনি একটা ময়দানে গিয়ে শহীদ হয়ে যাওয়া। শহীদ হওয়া একটা ধর্ম, একটা পবিত্র ইসলামের একটা উত্তম একটা জায়গা। আপনার মন দিয়ে, অন্তর দিয়ে, আপনার আক্ষেপ দিয়ে, আপনার শ্রম দিয়ে, আপনার চেষ্টা দিয়ে পৃথিবীতে অনেক কিছু দেওয়ার মতো আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিছে। আপনার হেকমত দিয়ে। আমার কথাগুলোর মধ্যে আমি কোনো কোরআনের আয়াত নিয়ে আসার চেষ্টা করতেছি না। কি জন্য? কোরআনের আয়াত দিয়ে অনেক হুজুরে ওয়াজ করতেছেন, অনেক ইসলামিক ব্যক্তিত্বরা ওয়াজ করতেছেন। আমি শুধু এটাই বলবো, আপনারা শপথ করেন, আজ থেকে একটা শপথ করেন, শপথ করে এই পৃথিবীর মানুষকে, আপনার বাচ্চার বয়স যদি হয় একদিন সে 100 বছর তার বয়স হবে, চারটা বাচ্চার হয়তো সে 80 80 বাঁচবে, সেই 80-র ভিতরে তাকে নিয়ে আপনি কি পরিকল্পনা করতেছেন সেটাকে তাকে একটা প্ল্যানিংয়ে ফালিয়ে দেন, একটা ওয়েতে ফালিয়ে রাখেন। দেখবেন বর্তমান একটা জরিপ অনুযায়ী 180 কোটি যুবক পৃথিবীতে আছে। সেই যুবকদের ভিতরে যে একটি আশা, আকাঙ্ক্ষা, প্রতিভা, যাদের বয়স 6-7 বছর আগে, এই শিশুগুলোর ভিতরে যে আশা, আকাঙ্ক্ষা, প্রতিভা, এই প্রদীপ দিয়ে, এই প্রদীপতা দিয়ে, এই আগুন দিয়ে এই পৃথিবীতে সুন্দর করার মতো এই জাতির কাছে অনেক রাস্তা আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ওই ব্যক্তির চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে এবং বলে আমি একজন আল্লাহ প্রদত্ত ব্যক্তিত্ব, আমি একজন আল্লাহর উপরে আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব, আমি একজন মুসলমান, আমি একজন আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি।
তার চেয়ে কে উত্তম হতে পারে? এই উত্তম হওয়ার জন্য সমস্ত পৃথিবীর মানুষকে আমার পক্ষ থেকে আহ্বান এটাই, 2025-26 সালের শুরুতেই, যে আপনারা উত্তম হওয়ার চেষ্টা করেন। পৃথিবীতে যদি 150 কোটি যুবক থাকে, তার মধ্যে মনে করেন প্রায় আর না হইলেও 70-80 কোটি মুসলমান যুবকরা আছে। আপনারা একটু এগিয়ে যান, চেষ্টা করেন যাতে এই পৃথিবীটা কিছু দেওয়ার জন্য চেষ্টা করেন, দেশকে সাজানোর জন্য। বিশেষ করে আজকের বাংলাদেশের পজিশন খুবই ব্যতিক্রম একটি পলিটিক্যাল অবস্থান, রাজনৈতিক অবস্থান। সবাইকে আমার পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করেন, অনুরোধ সবার প্রতি আমার, যে যাতে দেশটি একটি সুন্দর রাস্তায় চলে, আমরা কারো তাবেদারিতে না গিয়ে ইতিহাস ঐতিহ্যের সময়ের ব্যবধানে আমরা যারা আধিপত্যবাদ বলে যাদেরকে আমরা চেষ্টা করতেছি চিহ্নিত করার জন্য, সেটা ক্রমান্বয়ে আমরা সেই অবস্থান থেকে বাহির হয়ে আধিপত্যবাদীদেরকে আমরা ক্রমান্বয়ে তাদের স্থানে রেখে, আমরা বলছি না ওই দেশ আমাদের দেশ থেকে বাইর হয়ে যাও, সেই দেশ আমাদের দেশ থেকে বাইর হয়ে যাও, না, এটা নীতি না, এটা রাষ্ট্রীয় নীতি না, এটা ওআইসির নীতি না, এটা জাতিসংঘের নীতি না। নীতি হচ্ছে সবাই একসাথে আমরা চলবো, কিন্তু কারো উপরে আমরা কারো উপরে 100-র 100 কোনো অবদান খাটানো আমাদের পক্ষে কোনো দেশের উপরে সম্ভব না। সেটাকে বলে আধিপত্যবাদ। আমি ক্ষুদ্র জ্ঞান থেকে বললাম। আমি আবারও বলতেছি, মুসলমান জাতিরা, পৃথিবীর মানুষরা চাইলে বিগততে ঐতিহ্যে, বিগত যে আমাদের পৃথিবী অতীত হয়ে গেছে, বিগত 15 বছর, 16 বছর, 2000 বছর, সেই 2000 বছরের লোকগুলি অবশ্যই ভালো ছিল আমাদের চাইতে। এটা চিরসত্য, অবশ্যই ভালো ছিল আমাদের চাইতে, অবশ্যই আমাদের চাইতে শত শত কোটি কোটি গুণে এরা ভালো ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যত দিন যাচ্ছে আমরা পৃথিবীর মানুষকে আমরা মানুষ হয়ে মহাব্বত করতে পারতেছি না। আমরা দুইটা জিনিসের কাছে পৃথিবী আমরা বড় অসহায় হয়ে গেছি। এই দুইটা তিনটা জিনিসের পিছনে আমরা একদম আমরা আমাদের সব কিছু একদম আমাদের সব কিছু আমরা ধ্বংস করে দিচ্ছি শুধু টাকা এবং নারীর কাছে আমরা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় মানুষ জাতি, সবার কাছে আমার পক্ষ থেকে, আমি হয়তো একদিন মরে যাব, হঠাৎ করে মরে যাব, জানি না কোন সময় কার কোন অবস্থান তৈরি হয়ে যাবে। আল্লাহ পাক সবাইকে সুস্থ অবস্থায় রাখুক। মরণ আছে, এটা চিরসত্য। সবার প্রতি এটাই আবেদন যে অবশ্যই অতীত থেকে আমরা ভালো মানুষ হতে পারবো না, অতীতর থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যারেক্টার নিয়ে বলা হয়েছে যে উনি হচ্ছেন first prophet, first person and third person and middle person, অর্থাৎ ওনার মধ্য থেকে পাস্ট, প্রেজেন্ট, ফিউচারে ওনার মতো চরিত্রবান কোনো লোক আর পৃথিবীতে আসবেন না। এটা সত্য, এটাই সত্য। কিন্তু ওনার যে আদর্শ রেখে গেছে, সেই আদর্শ থেকে, সেই আদর্শ রেখে আমাদের বাচ্চাদেরকে, আমাদের শিশুদেরকে, আমাদেরকে কিশোরদেরকে, আমাদের একদম যুবকদেরকে, আমাদের বৃদ্ধদেরকে আগামী 200, 300, 400, 500 বছরের পৃথিবীকে আমরা সাজাতে হবে, কিয়ামত পর্যন্ত সাজাতে হবে, যাতে এই জাতি যেভাবে আমাদেরকে আলোক করা হচ্ছে, বর্ণ, ধর্ম, একটা বিশাল একটা ওয়াল তৈরি হয়ে দেয়া হচ্ছে যে আমরা সেরকম, আমরা সেরকম, এটা সেটা, এটার থেকে আমরা বাহির হয়ে আমরা সমস্ত পৃথিবীকে কিভাবে সুন্দর করে রাখা যায়। যেহেতু পৃথিবীতে এসেছিলেন অনেক নবীরা, অনেক রাসূলরা, কোনো রসুল কোনো পৃথিবীতে এই মুহূর্তে সশরীরে নেই, যদিও তারা আখেরাতের জগতে ওরা অনেক আরামে আছেন, আমাদের বিশ্বাস। আমরাও আরামে থাকার জন্য আমাদের জীবন, মিনিট, সেকেন্ড, ঘন্টা, সপ্তাহ, মাস, বছর, শতাব্দী উৎসর্গ করে, আমাদের ব্রেইনের চিন্তা চেতনাকে উৎসর্গ করে আমরা শুধু বাংলাদেশের 1,56,000 মানচিত্রকে শুধু সাজানো নয়, আমরা পৃথিবীর সমস্ত দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত মানুষকে আলোর দাওয়াত দিয়ে, সঠিক আলোর দাওয়াত দিয়ে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শে আদর্শিত করে পৃথিবীতে কিন্তু যেতে পারে, সেই আশা প্রত্যাশা আমাদের সবার জন্য। এই শ্রম, এই চেষ্টা প্রতিটা মিনিটে সেকেন্ডে রেখেই আমাদের চেষ্টা চালাতে হবে। বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। 2025 সালের, 26 সালের বিদায়, 25 সালের বিদায়, 26 সালের আগমনের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি এবং সবার এই 26 সাল যেন এই 26 সাল যেন পৃথিবীর মানুষের জন্য একটা আলোর 26 সাল হয়, যেখান থেকে লক্ষ লক্ষ মুসলিম দার্শনিক তৈরি হবে, যেখান থেকে লক্ষ লক্ষ মুসলিম কবি তৈরি হবে, যেখান থেকে লক্ষ লক্ষ মানুষ তৈরি হবে, যেখান থেকে লক্ষ লক্ষ ডক্টর, ইঞ্জিনিয়ার, স্কলার তৈরি হবে, যেখান থেকে পৃথিবীর গড়ার লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবীকে একটি সৌন্দর্যে মণ্ডিত করার জন্য, একই কাঠকরা একই একটি লাইনে নিয়ে আসার জন্য এমন একটা সমাজ তৈরি হোক, সে এমন একটা ইতিহাস তৈরি হোক, সেই ইতিহাসের অপেক্ষায়, সেই স্বপ্নে, সেই আশার স্বপ্ন দেখেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।